যাচাই করা হোক, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, যারা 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 আছে। আমাদের যখন এই একটা অবস্থানে আমরা যাব, তখন আমেরিকার একটা প্রেসক্রিপশনের জায়গা হচ্ছে যে আওয়ামী লীগকে আসতে দেওয়া যাবে না, কারণ আওয়ামী লীগ ক্রমাগতভাবে তার সমর্থন বাড়ছে এবং একটা রিপোর্ট আছে যে ইলেকশন যদি হয়, গ্রামের মানুষ থেকে শুরু করে শহরের মানুষের কথা বাদ দিলাম, একটা বড় ধরনের জাগরণ হবে। কারণ তারা যেই সাফারিংসটা দেখছে, তারা ভাবছে যে এই দেশটা তো শেষ হয়ে গেল। ঠিক তখনই সিদ্ধান্তটা আসলো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। সেনাপ্রধান এইটাতে তার কমপ্লিটলি নো ছিল যে এই ইলেকশনটা সবাইকে নিয়ে হতে হবে, ইউনূস এটা হতে দেবে না। তারপরে শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে সরিয়ে দেওয়া হবে, সেটা সেনাপ্রধান মানবেন না। তার কথা হচ্ছে কেন সরবেন? সেনাপ্রধানকে নানানভাবে প্রেশারাইজ করা হচ্ছে। মাঝখানে ফয়জুর নামে একটা লোক আছে, তাকে সে তাকে দিয়ে সেনাপ্রধানকে টপল করবার চেষ্টা করা হয়েছে। কামরুল হাসান নামে আরেকটা লোক আছে, তাকে দিয়ে চেষ্টা, মানে নানান ভাবে একে চেষ্টা করা হয়েছে। এর মধ্যে এখন একটা প্ল্যান হয়েছে, সেনাপ্রধানকে উৎখাত করা হবে। সেনাপ্রধানকে উৎখাত করা হবে, উৎখাত করতে না পারলে তাকে অ্যাসাসিন করা হবে। আমাকে পরিষ্কারভাবে আমার সোর্স গুলো এটা জানিয়েছে। তো আজকে আপনারা যে মিটিং দেখলেন, যা দেখলেন, এগুলো ভুলে যান। এখন দেখার বিষয় হচ্ছে আমেরিকা চেষ্টা করছে সেনাপ্রধান এবং ইউনূস এদের দুয়ের ভেতরে একটা মিউচুয়াল করে দিয়ে, ওদের তো টার্গেট হচ্ছে করিডোর, ওদের তো টার্গেট হচ্ছে চায়না, মায়ানমার এবং ভারতকে একটা অস্থিতিশীল জায়গাতে রাখা। ওর মধ্যে পাকিস্তান জায়গা করে নিয়েছে। পাকিস্তান যেহেতু আমেরিকা এখানে অপারেট করলেও কাজটা করিয়েছে একটা বড় ভাবে ছিল আইএসআই দিয়ে, আইএসআই এজেন্টদেরকে দিয়ে। সুতরাং এত লম্বা কাহিনী আমি এই চল্লিশ পঞ্চাশ মিনিট আমার পক্ষে বলাটা বা গুছিয়ে বলাটা কঠিন। ফলে আপনাদের জন্য সামারি হচ্ছে যে সেনাপ্রধানকে অনেকটা বাধ্য করে ফেলছে যে একটা অ্যাকশনে যাওয়ার জন্য, কারণ এই দেশটা তো আলটিমেটলি বিক্রি করে দিচ্ছে। সেনাপ্রধান এখান থেকে সরানোর মানেই হচ্ছে টপা টপ আপনার কিছু সিদ্ধান্ত নেবে, আপনি কিচ্ছু করতে পারবেন না। কালকে আপনি দেখেছেন যে প্রেস সচিব কি ঔদ্ধত্য নিয়ে বলছে আমাদের সবকিছু করার ম্যান্ডেট আছে। ও আপনাকে কেয়ার করছে, ও আপনাকে গুনছে দুই পয়সা দিয়ে। নো, ওর কথা হচ্ছে আমি যা ইচ্ছা তাই করব। আস্ত দালাল। তো যেই ছেলেটি কোটার জন্য রাস্তায় নেমেছিল, সে যদি আজকে পাঁচটা মিনিটের জন্য ভাবে, তাই তো আমি তো কোটার জন্য এসেছিলাম, তাহলে আজকে আমার দেশের করিডোরটা কেন, আমার দেশের ডিপসিটা কেন দিয়ে দেওয়া হলো, আমার দেশের বন্দরটা কেন দিয়ে দেওয়া হলো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো কেন, একজন প্রকাশককে, একজন চলচ্চিত্র অভিনেত্রী, তাকে কেন গ্রেফতার করা হচ্ছে? ওর মাথা তো এই জিনিসগুলো ঘুরছে। আওয়ামী লীগের প্রতি ক্ষোভকে তারা এত চমৎকার ভাবে ক্যাশ করেছে যে অনেকেই হিতাহিত জ্ঞান শূন্য হয়েছে। সুতরাং যারা তরুণ, যারা আজকে এই প্রোগ্রামটা আপনারা বা তোমরা দেখলে, আমাকে ভালোবাসার দরকার নাই তো, আওয়ামী লীগকে ভালোবাসার দরকার নাই, দেশটাকে ভালোবাসো। যখন একজন মুক্তিযোদ্ধাকে অপমান করা হচ্ছে সেই জায়গায় প্রতিবাদ করো, বঙ্গবন্ধুকে যখন অপমান করা হচ্ছে সেই জায়গায় প্রতিবাদ করো।
আচ্ছা। হুম, দাদা।
তুমি কি, তুমি যারা, তুমি যে সুস্থ মানুষটা আছে, তুমি কি ম্যান্ডেট দিয়েছিলে বত্রিশ ভাঙার? তুমি একটু আজকে রিমাইন্ড করে দেখো তো, বত্রিশ ভাঙার সময় কারা ছিল? এই ইনকিলাব মঞ্চ কারা, জামাতিরা কারা, এই বিহারি ক্যাম্প থেকে আসা কারা? তুমি যেই ছেলেটি একটা ভদ্র ফ্যামিলি থেকে এসেছো, তুমি কি গিয়েছিলে বত্রিশ নম্বরের ওই রাতে?
আচ্ছা।
নিজেকে প্রশ্ন করো।
না, যায়নি, যায়নি, যায়নি। আচ্ছা নিঝুম ভাই, আমি আপনাকে একটা আরেকটা কথা বলি। জনগণ একটা উম, সূত্র মেলাতে চায়, সেটা হচ্ছে আমেরিকান যে সোলজাররা এসছে বা তিনজন চারজন অ্যাটাচের সাথে কথা হলো, সেনাপ্রধানের কথা, আহ, দরবার আজকে হয়নি, আহ, প্রধান উপদেষ্টার নিরাপত্তা উপদেষ্টার সাথে কথা, সে আমার সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা। এই বিষয়টা একটু যদি মিলিয়ে দেন যে কেন কি হতে যাচ্ছে, আগামীকাল সে দরবার হবে কিনা, এই এটা তিন চার মিনিট একটু সংক্ষেপে যদি সুন্দর করে বলেন।
দেখেন, এটা একটা রেগুলার দরবার। আম, সেনাবাহিনীর একটা ব্যাপার আমি আপনাকে বলতে পারি, সেটা হচ্ছে যে সেনাবাহিনীর most of the lieutenant general বা generals, two star, one star, two star, three star, প্রত্যেকে মোস্ট অফ the generals সেনাপ্রধানের সাথে আছে একদম, এবং খুবই ডিটারমাইন্ড।
আচ্ছা।
ওই জায়গাতে তো আওয়ামী পন্থী, বিএনপি পন্থী অনেকেই আছে, সেসব নিয়ে আমি আলোচনাতে যাচ্ছি না। এন্ড অফ the ডেতে ওগুলো ছাপিয়ে তাদের কাছে যে জিনিসটা আসছে সেটা হচ্ছে যে, যে সেনাবাহিনীকে যেইভাবে রাস্তার মধ্যে রেখে অপমান করা হচ্ছে, এটা তো সে ডিজার্ভ করে না। সে আওয়ামী পন্থী হতে পারে, বিএনপি পন্থী হতে পারে, এন্ড অফ the ডেতে এটা তার পোশাক। এই, এই জলপাই কালার বা এই ক্যামোফ্ল্যাজ পোশাকটা কিন্তু তার অনেক বড় একটা ভালোবাসার জায়গা। গতকালকে আমি এক গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে কথা বলছিলাম, তিনি বলছেন যে দেখো, it's nothing to do with Awami League বা বিএনপি, এটা আমার পোশাকের অপমান। আরে আমাকে রাস্তাঘাটে অপমান করছে, আমাকে আমি, আমি দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য শপথ নিয়েছিলাম, এখন বলছে যে খলিলুর রহমান নামে একটা লোককে নিয়ে এসেছে, যে লোকটা একটা মার্ডার কেসের আসামি। আপনি একটু চিন্তা করে দেখেন তো, এই লোকটার নাম হচ্ছে রজার রহমান, সে আমেরিকা থেকে রজার রহমান হিসেবে পাসপোর্ট করেছে, বাংলাদেশে এসেছে আরেকটা পাসপোর্ট করেছে খলিলুর রহমান, দুই নামে সে চলছে। এই লোকটাকে
আচ্ছা, আচ্ছা, সেনাবাহিনীর সেনাবাহিনীর মধ্যে আপনি যে ঐক্য দেখতে পাচ্ছেন বা যে কথা আপনি শুনেছেন সেটা হচ্ছে কি আমাদের বন্দর রক্ষা, করিডোর যত আমরা না দিই, অর্থাৎ দেশের স্বার্থে সেনাবাহিনীর মধ্যে ইউনিটি আছে, এই কথাই বোঝাতে চাচ্ছেন?
সেনাবাহিনীর ভিতরে ইউনিটি আছে। এখন দেখেন, আম, ওয়াকারুজ্জামান সাহেবকে আমি খুবই ফ্লিমজি মনে করি। ফ্লিমজিটা হচ্ছে কেমন, ধরেন একটা টোকা মারলে পড়ে যায় টাইপের, এটা আমি মনে করি। আমি তাকে মনে করি তিনি আমার কাছে মনে হয় যে তিনি একটা ভয়ঙ্কর রকমের ইনডিসিশনে ভোগেন। আমি মনে করি যে তিনি খুব বেশি সাহসী তার জায়গাতে হওয়ার উচিত, সেটা তিনি নন। খুবই কম্প্রোমাইজিং ক্যারেক্টার, খুবই। ইয়েস, এটাকে তিনি ব্যক্তিগত ভাষাতে তিনি এটাকে শান্তিপ্রিয় বলেন, কিন্তু আমি যেই জায়গাটাকে দেখি আর কি, সেটা হচ্ছে যে সেনাপ্রধান is not happy at all. তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন, I don't want that, I want a election. এটা বিএনপি আসুক, জামাত আসুক, আওয়ামী লীগ আসুক, জাতীয় পার্টি আসুক, ডাজন্ট রিয়েলি ম্যাটার। ম্যাটারটা হচ্ছে আমি একটা ইলেকশন চাই, এন্ড এটা কুইকলি চাই।
ইলেকশন চায়।
You are nobody, you don't have any mandate here.
hmm. আচ্ছা।
তুমি একটা ঘটনার প্রেক্ষিতে এসছো, just get out of this side.
Okay, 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 good.
So ইউনুসের কথা হচ্ছে ইউনুসের কথা হচ্ছে he needs time, কারণ তাকে এই যে বন্দর টন্দর এগুলো দিতে সময় লাগবে।
হ্যাঁ। বন্দর।
সো এই হচ্ছে টাগ অফ the line, ওয়ারের জায়গাটা।
আচ্ছা।
নাও দেখার বিষয় হচ্ছে যে সেনাবাহিনী যদি ধরেন ক্ষমতায় আসে, তাতে আমার কি লাভ? সে কি আমি কি ক্ষমতায় চলে আসবো?
না।
তা তো না। কিন্তু আমার কথা হচ্ছে যে আমি আওয়ামী লীগ কিচ্ছু না যদি বাংলাদেশ না থাকে, আমার দেশ যদি না থাকে, তাহলে আমি আওয়ামী লীগ কিচ্ছু না। আমার নেত্রী, আমার নেতা এই লড়াইটাই করেছেন, আজকে এই সিচুয়েশনটাই হচ্ছে দেশকে বাঁচানোর জন্য।
আচ্ছা, আ আ আরেকটা বিষয়, হ্যাঁ। উম জন্য লড়াই। আচ্ছা, আরেকটা কথা বলি, আপনি অনেক কথা বলেছেন, ভালো লেগেছে। সেটি হচ্ছে যে চট্টগ্রাম বন্দর গিয়ে আমাদের প্রধান উপদেষ্টা যে কথাগুলো বলেছেন, খুব কনফিডেন্টলি বলেছেন যে এই বন্দর বিদেশি ডাক্তারদেরকে দিয়ে দিতে হবে হৃৎপিণ্ডের চিকিৎসার জন্য। এবং যে যাই বলুক তিনি এটা দেবেন বা দেয়ার পরিকল্পনা প্রায় চূড়ান্ত। এই বিষয়টা একটু ব্যাখ্যা করবেন। বন্দর গেলে আমাদের সুবিধা কি? বন্দর নিয়ে গেলে আমাদের অসুবিধা কি?
আচ্ছা, প্রথম ব্যাপার হলো যে প্রাইভেটাইজেশনে বা বিদেশি কোম্পানির কাছে কোনো কিছু ছাড়া কোনো কিছু দেওয়া, এটা আমাদের দেশেও নতুন কিছু না। কেমন? আমাদের দেশে এটা নতুন না, অতীতে হয়েছে। বিমানকে দেখেছি আমরা, অনেক প্রতিষ্ঠানকে দেখেছি, ওই ওইটা হয়। কিন্তু ওই হওয়া আর একটা সুনির্দিষ্ট ছকের মধ্যে ওই একই ঘটনা ঘটানোর মধ্যে পার্থক্য আছে। এখন জিনিসটা তো আর ওই হওয়া না যে আমি